হ্যালো বন্ধুরা, আজ ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছি নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে, দীঘা। চলো যাওয়া যাক তাহলে। এখন আমরা চলে এসেছি বাটানগরের জেটিঘাটে। এখান থেকে আমাদের যাওয়ার দুটো অপশান আছে, হীরাপুর থেকে নলপুর আর সারেঙ্গা থেকে নলপুর। কিন্তু যেহেতু সারেঙ্গাটাই আগে আছে বা সারেঙ্গার ঘাটা ফার্স্ট আছে, আমরা এখান দিয়ে গেলে আগে পৌঁছতে পারবো, সেজন্য আমরা সারেঙ্গা দিয়েই যাচ্ছি। এবার অটো অটো ধরে যাব নলপুর স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে সোজা সাঁতরাগাছি। সকাল আটটা দশে সাঁতরাগাছি তো দীঘার ট্রেন ছিল, কিন্তু ট্রেনটা ছাড়লো আটটা কুড়িতে। আর দীঘা পৌঁছতে এগারোটা পঞ্চান্ন বাজবে, কিন্তু আমাদের ট্রেন যেহেতু দেরি করে ছেড়েছে দশ মিনিট, তো আশা করছি পৌঁছতে পৌঁছতে দশ মিনিট লেটই হবে, ওই ধরো বারোটা পাঁচ নাগাদ হবে হয়তো। এখন আমরা একটা ব্রিজ দিয়ে যাচ্ছি। তোমরা আন্দাজ করতে পারছো দীঘা যাওয়ার পথে এটা কোন ব্রিজ পড়ছে? হ্যাঁ জানি, অনেকেই পেরেছো, এটা হচ্ছে কোলাঘাট ব্রিজ। আমরা খুবই এক্সাইটেড। এখন আমরা পৌঁছে গেছি, ফাইনালি পৌঁছে গেছি সেই দীঘা স্টেশনে। দেখছো কত লোকজন, এসো চলো যাওয়া যাক তাহলে। ও মা, ওই দেখো, ও তো দীঘাতে এসে ভীষণ খুশি, কেমন গোল গোল করে ঘুরছে দেখো, আর ওদিকে ঢেউগুলো আছড়ে আছড়ে আসছে।